এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। BJP রাজপথে mamata banerjee হুঁশিয়ার, BJP রাজপথে mamata banerjee হুঁশিয়ার। সেনাকে কেন অপমান করা হলো? সেনাকে কেন অপমান করা হলো? mamata banerjee জবাব দাও। সেনাকে কেন অপমান করা হলো? mamata banerjee জবাব দাও।
আমাকে দেখে 200 টাকা পালাচ্ছে মুখ্যমন্ত্রী কেন বললেন? ক্ষমা চাইতে হবে, চাইতে হবে, চাইতে হবে। দেশদ্রোহী মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ধিক্কার। ভারতীয় সেনাকে এই কথা বললেন কেন? মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। mamata banerjee ঠিক ঠিক ধিক্কার। এই চোর মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ধিক্কার।
দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
মুখ্যমন্ত্রী তোমায় জানাই দেখ দেখ দেখ
ঠিক ঠিক ঠিক।
আজকের এই যে র্যালি কেন এবং আপনাদের কি দাবি?
দেখুন, mamata banerjee বা রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে সেনাকে অপমান করেছে, সেনা ওনাকে দেখে পালাচ্ছে, সেনাকে পরিচালিত করছে BJP. এই জাতীয় যে সমস্ত অসাংবিধানিক কথা বলে সেনাকে প্রকারান্তরে অপমান করেছে, কারণ কোনোভাবেই সেনাকে অপমান করার অধিকার একজন মুখ্যমন্ত্রীর নেই। অতএব আমরা এর তীব্র নিন্দা করছি। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে সেনা এবং রাজ্যের মানুষের কাছে। BJP এরই প্রতিবাদে সারা পশ্চিমবাংলা জুড়ে প্রতীকী প্রতিবাদ জানাচ্ছে, কারণ যেভাবে সেনাকে অপমান করলেন মুখ্যমন্ত্রী, তা নজিরবিহীন ঘটনা। অতএব আমরা এটাকে কোনোভাবেই মানি না। এবং ইতিপূর্বেও আমরা দেখেছি, যখনই মুখ্যমন্ত্রীর মনঃপুত কিছু না হয় তখন উনি কেন্দ্রীয় এজেন্সিকে ছাড়েন না, তিনি কোর্টকে ছাড়েন না, সুপ্রিম কোর্টকেও ছাড়েন না, বিভিন্ন আয়োগ যে কমিশন আছে তাকেও ছাড়েন না। এগুলো পর্যন্ত তাও সহ্য হয়েছে, কিন্তু সেনা যারা ভারতের গর্ব, যারা ভারতের সমস্ত মানুষ নত মস্তকে ভারত মাতার পরে সেনাকেই প্রণাম করে, আর সেই সেনাকে এইভাবে রাজনৈতিকভাবে অপমানিত করার যে কাজ মুখ্যমন্ত্রী করেছে তা অত্যন্ত নিন্দাজনক। আমরা ধিক্কার জানাই এবং মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত বলে আমরা মনে করি।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে কি ধরনের মন্তব্য বলবেন?
মুখ্যমন্ত্রীর এই মন্তব্য অবিবেচকের মতো মন্তব্য, কদর্য মন্তব্য।
কদর্য, কদর্য,
এই মন্তব্য একটি শিশুও করবে না। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে কতটা নিচুতে নামতে পারে এই ঘটনাই তার সবচেয়ে বড় প্রমাণ।
ইনসোলেন্ট।
অতএব আমরা মনে করি মানুষের দরবারে এটা আমরা নিয়ে যাব। এবং আমি আপনাকে আজকে বলছি, মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে মানুষ ক্ষমা করবে না, সেনার অপমানকে মানুষ মেনে নেবে না, এটাই পরিষ্কার আমরা বলতে চাই। না না, প্রতিবাদ মিছিল করুক না, কেউ তো বারণ করেনি। রাজনীতিতে আন্দোলন করবার অধিকার আছে, কিন্তু এই রাজ্যে কি আছে? একমাত্র তৃণমূলের অধিকার আছে, তখন কোনো পারমিশনের দরকার হয় না। BJP কিছু করতে গেলেই পারমিশন দরকার হয়, তখন সেটা করতে দেওয়া হয় না। এতে কোনো আপত্তি নেই, প্রতিবাদ করুক না, কিন্তু তার মানে সেনাকে কলঙ্কিত করবার চেষ্টা করবে? সেনাকে কলঙ্কিত করা মানে দেশের মেরুদণ্ডকে কলঙ্কিত করা, অপমানিত করা। অতএব মুখ্যমন্ত্রী তার ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থের জন্য যে কাজটা করেছেন তা রাষ্ট্রের পক্ষে অত্যন্ত অহিতকর। সেই কারণে আমি মনে করি মুখ্যমন্ত্রীর বক্তব্য রাষ্ট্রবিরোধী বক্তব্য, তার একদম প্রকাশ্যে সেনা এবং জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত।
এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। ভারত মাতা কে, ভারত মাতা কে। BJP রাজপথে mamata banerjee হুঁশিয়ার, BJP রাজপথে mamata বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ার। সেনাকে কেন অপমান করা হলো? সেনাকে কেন অপমান করা হলো? mamata banerjee জবাব দাও। সেনাকে কেন অপমান করা হলো? mamata banerjee জবাব দাও।
এই আমাকে দেখে 200 টাকা পালাচ্ছে মুখ্যমন্ত্রী কেন বললেন? ক্ষমা চাইতে হবে, চাইতে হবে, চাইতে হবে। ঠিক ঠিক ঠিক। দেশদ্রোহী মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ঠিক। ভারতীয় সেনাকে এই কথা বললেন কেন? মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, এই মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। এই mamata banerjee ঠিক ঠিক ঠিক। এই চোর মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ঠিক।
দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে,
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
মুখ্যমন্ত্রী তোমায় জানাই দেখ দেখ দেখ।
ঠিক ঠিক ঠিক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।